হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছে। আমাদের কল recording গুগলের মাধ্যমে রেকর্ড হইতাছে। আপনি কি জানেন রেকর্ড না করে রেকর্ড হইতাছে গুগলের মাধ্যমে? এবার তাহলে চলুন এই রেকর্ড অপশনটি কিভাবে অফ করতে হবে। আপনার ফোনের সেটিংস অপশনটি ওপেন করবেন, উপরে সার্চ দিবেন, নয়তো নিচের দিকে আসবেন, দেখবেন গুগল নামে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। তারপর আপনার ইমেল আইডিতে ক্লিক করবেন, দেখবেন ম্যানেজ your Google account, এটিতে ক্লিক করবেন। তারপর দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেটিতে যাবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখবেন ওয়েব ও অ্যাপ অ্যাক্টিভিটি নামে একটি অপশন আছে, সেটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, include voice and audio activity যেই অপশনটি আছে, যদি দেখেন এটি টিকমার্ক দিয়ে রাখা আছে, এটির সাথে সাথে আনটিক করে রাখবেন, নয়তো আমাদের যতগুলি Phonerecord সবগুলি গুগলের মাধ্যমে চলে যাইতেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করে ভিডিওটি ভালো লাগবে।